এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নটি সমাধান করব। তোমরা যারা এখনো ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও। তো আমাদের হচ্ছে গিয়ে সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালের যে প্রশ্ন, এখানে কতে জিজ্ঞেস করা আছে যে তরঙ্গ কি। তো যে পর্যাবৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমের মধ্য দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালন করে, কিন্তু মাধ্যমের কণাগুলোর কোনো স্থায়ী স্থানান্তর করে না, তাকে তরঙ্গ বলে। আর খতে জিজ্ঞেস করা আছে যে পানির ঢেউ একটা আর তরঙ্গ, আর মানে হচ্ছে কি অনুপ্রস্থ তরঙ্গ, আর তরঙ্গ বা অনুপ্রস্থ তরঙ্গ। তো এখানে হচ্ছে খেয়াল করো যে পানির ঢেউ একটি অনুপ্রস্থ বা আর তরঙ্গ। কেন? কারণ হচ্ছে গিয়ে এই তরঙ্গটা পানির কণার স্পন্দনের দিকের সাথে সমকোণে অগ্রসর হয় এবং তরঙ্গের পর্যায়ক্রমে তরঙ্গ শীর্ষ এবং তরঙ্গ পাদ থাকে। এই কথাটার মানে কি, যে তাকাও যে আমাদের যে ঢেউগুলো হচ্ছে গিয়ে থাকে, ঢেউগুলো হচ্ছে কিন্তু এইরকম টাইপের হয়, হ্যাঁ, পানির ঢেউ। তো তরঙ্গ যাইতেছে কোন দিকে? এদিকে। বাট পানির কণাগুলো কি করছে, যে পানির ঢেউ থাকে একবার উপরে উঠে একবার নিচে নামে। ওকে, তো তরঙ্গের কণাগুলোর যে মুভমেন্ট বা তরঙ্গের কণাগুলোর যে হচ্ছে গিয়ে চলাচল, সেটা একবার উপরের দিকে থাকে একবার নিচের দিকে থাকে। তো তরঙ্গ যাইতেছে সামনের দিকে, বাট তরঙ্গের মাধ্যমের কণাগুলো কি এরকম উপরে নিচে, যা তরঙ্গের দিকের সাথে হচ্ছে কত নাইনটি ডিগ্রি কোণ তৈরি করে। তাই এটাকে বলা যায় একটা আর তরঙ্গ বা অনুপ্রস্থ তরঙ্গ। এই জন্য পানির ঢেউকে আমরা অনুপ্রস্থ বা আর তরঙ্গ বলতে পারি। এখন আমরা গ নম্বর প্রশ্নে চলে যাব। তো গ নম্বর প্রশ্ন হচ্ছে কি যেটা জিজ্ঞেস করা আছে সেটা একটু খেয়াল করি, যে পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। তো পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করার আগে আমাদের উদ্দীপকটা একটু দেখতে হবে। কি বলা আছে উদ্দীপকে, যে পি এবং কিউ দুইটা মাধ্যম, এই দুই মাধ্যমে শব্দের বেগ যথাক্রমে তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড এবং চারশো মিটার পার সেকেন্ড, আর মাধ্যম দ্বয়ের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কত জিরো পয়েন্ট ফোর মিটার। তো আমাদের হচ্ছে কি বইতে সমাধান দেওয়া আছে, তো দেখো যে কিভাবে কি করতে হবে। তো আমাদের হচ্ছে গিয়ে বইতে যেভাবে সমাধান করা আছে সেটা হচ্ছে কি যে পি মাধ্যমে বেগটা হচ্ছে কি বলে যাচ্ছিল কত তিনশো পঞ্চাশ, পি মাধ্যমের বেগকে ধরলাম ভিপি, আর কিউ মাধ্যমে বেগ কত বলা ছিল চারশো মিটার পার সেকেন্ড, কিউ মাধ্যমের বেগকে ধরলাম ভি কিউ। আর হচ্ছে গিয়ে যেহেতু হচ্ছে গিয়ে এখানে বলা নাই যে এদের কম্পাঙ্ক আলাদা নাকি একরকম, তাই আমরা হচ্ছে ধরে নিব দুইটা একই কম্পাঙ্কের। ওকে, তো হচ্ছে কম্পাঙ্ক ধরে নিলাম হচ্ছে কত এফ। এখন আমাদের জিজ্ঞেস করা হয়েছিল, আমাদের কি জিজ্ঞেস করছে, আমাদের জিজ্ঞেস করছে যে পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো, অর্থাৎ ল্যামডা বের করতে বলছে। যেহেতু পি মাধ্যমে ল্যামডা বের করতে বলছে, অর্থাৎ আমাদের ল্যামডা পি বের করতে হবে। ওকে, এখন আমরা যদি সেই ল্যামডা পি বের করতে চাই, ল্যামডা পি যদি বের করতে চাই, এখানে একটু খেয়াল করো ভি is equal to কত এফ ল্যামডা, তাহলে পি মাধ্যমের জন্য হচ্ছে কত ভি পি is equal to কত এফ ইন্টু ল্যামডা পি, এটা হচ্ছে লিখতে হবে। এফটা পি এবং কিউ দুই মাধ্যমেই সেম, তাই এফ পি এফ কিউ লিখলাম না, শুধু এফ রেখে দিচ্ছি। এখন এখান থেকে ল্যামডা পি বের করতে হবে, তাহলে ল্যামডা পি বের করার জন্য হচ্ছে কি করতে হবে ভিপি বাই এফ, এটার অ্যাপ্লাই করতে হবে। তার জন্য পি মাধ্যমে বেগ লাগবে আর এফ কম্পাঙ্ক লাগবে। তো এখন দেখো পি মাধ্যমে বেগ ভিপি এটা হচ্ছে দেওয়া আছে তিনশো পঞ্চাশ, কিন্তু কম্পাঙ্ক এফ এটা দেওয়া নয়। তাহলে সবার আগে আমাদের কম্পাঙ্কটা নির্ণয় করতে হবে। তো কম্পাঙ্ক কীভাবে হচ্ছে নির্ণয় করা যায় দেখো, তো আমরা হচ্ছে গিয়ে কি বলে যে lambda Q minus lambda P equal to zero point four, এটা হচ্ছে প্রশ্নে দেওয়া ছিল। তার আগে একটা জিনিস হচ্ছে খেয়াল করি যে আমাদের পি মাধ্যমের জন্য পি মাধ্যমের জন্য আমরা লিখতে পারি V P is equal to F into lambda P. এখান থেকে আমরা লিখতে পারি যে lambda P is equal হচ্ছে কত, V P minus sorry divided by F. Similar ওয়েতে আমরা ল্যামডা কিউ এর জন্য লিখতে পারি V Q by F. Okay, আর প্রশ্নে বলা ছিল প্রশ্নে বলা ছিল যে দুই মাধ্যমে শব্দের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য জিরো পয়েন্ট ফোর। এই যে এখানে হচ্ছে খেয়াল করো যে দুই মাধ্যমে এই যে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য অর্থাৎ ল্যামডার পার্থক্য জিরো পয়েন্ট ফোর। তাহলে হচ্ছে গিয়ে আমাদের প্রশ্ন অনুযায়ী হচ্ছে আমরা বলতে পারি যে প্রশ্ন মতে এই যে প্রশ্ন মতে ল্যামডা কিউ থেকে ল্যামডা পি যদি বাদ দিই তাহলে কত আসে জিরো পয়েন্ট ফোর। একটা ল্যামডা থেকে একটা ল্যামডা বাদ দিতে হবে জিরো পয়েন্ট ফোর। ওকে, এখানে হচ্ছে কত V Q is equal to হচ্ছে কি এফ ল্যামডা। এই যে আমরা যেরকম হচ্ছে কি বলছিলাম, এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে, যে V Q is equal to F lambda Q R VP is equal হচ্ছে কত এফ ল্যামডা পি, এরকম আসবে। এখন আমরা হচ্ছে কি করব যে একটা ভি থেকে আরেকটা ভি বাদ দিছি, ভি কিউ থেকে ভিপি বাদ দিছি, তো V Q minus V P. So V Q মানে হচ্ছে কত এফ ল্যামডা কিউ আর ভিপি মানে হচ্ছে কত এফ ল্যামডা পি। ওকে, এটা হচ্ছে করলাম। তারপর হচ্ছে গিয়ে এখানে আমরা যে কাজটা হচ্ছে করতে পারি যে এই দুই পাশে এখানে হচ্ছে কত এফটা কমন নিছি, এফ কমন নিলে কত lambda Q minus lambda P থাকে। Okay, lambda Q minus lambda P থাকে। তারপর হচ্ছে গিয়ে আমরা এই ক্যালকুলেশনটা হচ্ছে গিয়ে এখানে হচ্ছে দেখি, এটা তোমাদের সুবিধা হবে। আমরা এখানে কি করছি V Q minus V P এটা করছি। ভি কিউ এর মান কত ছিল এফ ল্যামডা কিউ ছিল, আর এই যে মাইনাস ভিপি কত ছিল এফ ল্যামডা পি ছিল। ওকে, এখান থেকে আমরা কি করছি এফটা কমন নিয়ে নিছি, থাকে কত lambda Q minus lambda P এটা থাকে, আর এই পাশে কি থাকে V Q minus V P. তো আমাদের এফ বের করতে হবে, তো এফ বের করতে হলে lambda Q minus lambda P এই যে পোর্শনটা এটাকে এই পাশে পাঠিয়ে দিতে হবে। তাহলে এখানে কি থাকে V Q minus V P divided by এই পুরোটা জিনিস গুণ ছিল, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে lambda Q minus lambda P, এই পাশে কত পড়ে থাকে এফ পড়ে থাকে। তো এখন ভিপি ভি কিউ এগুলো সব ভ্যালু বসা দেবো। ভি কিউ এর মান হচ্ছে কত চারশো, ভিপি এর মান হচ্ছে কত তিনশো পঞ্চাশ, আর এখানে lambda Q minus lambda P ওই যে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য এটা হচ্ছে কত জিরো পয়েন্ট ফোর ছিল, তাই জিরো পয়েন্ট ফোর বসা দিছি। তাহলে এইখানে হচ্ছে গিয়ে কত পড়ে থাকে এফ। তাহলে ফাইনালি আমাদের এফ এর ভ্যালু যদি আমরা ক্যালকুলেট করি তাহলে সে কত চলে আসবে চারশো থেকে তিনশো পঞ্চাশ মাইনাস পঞ্চাশ থাকে, ওইটাকে ভাগ করতে হবে জিরো পয়েন্ট ফোর দিয়ে। তাহলে আমাদের এফ কত চলে আসে, এফ চলে আসে একশো পঁচিশ হার্টজ। এফ কত চলে আসে একশো পঁচিশ হার্টজ। তো এখন আমরা এফ পেয়ে গেছি, এফ পেয়ে গেলে হচ্ছে গিয়ে আমাদের ইজিলি এখন ল্যামডা বের হয়ে যাবে। সো এখানে তোকে সেম ক্যালকুলেশনটাই করা আছে, তোমাদের জাস্ট আমি ওই পাশে একটু আলাদা করে দেখা দিছি।
তো আমাদের হচ্ছে গিয়ে দেখো যে আমাদের এফ এর ভ্যালুটা কত আসছিল একশো পঁচিশ। এখন আমাদের কত কি যেন হচ্ছে বের করতে হবে, আমাদের বের করতে হবে হচ্ছে কত ল্যামডা পি, মানে পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য। তো ল্যামডা পি কত ছিল ভিপি বাই এফ, ভিপি এর মান কত ছিল তিনশো পঞ্চাশ আর এফ এর মান কত একশো পঁচিশ। এটাকে হিসাব করলে কত আসে, এটা হিসাব করলে আসে হচ্ছে গিয়ে টু পয়েন্ট এইট মিটার। এটা কত চলে আসে টু পয়েন্ট এইট মিটার। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য। এখন আমরা হচ্ছে গিয়ে ঘ নম্বর প্রশ্ন হচ্ছে চলে যাব। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে কি কি জিজ্ঞেস করছে এটা একটু যদি আমরা খেয়াল করি, দেখো ঘ নম্বর প্রশ্নে জিজ্ঞেস করা আছে পি ও কিউ মাধ্যমে শব্দটির চল্লিশ চল্লিশটি কম্পনের জন্য অতিক্রান্ত দূরত্বের পার্থক্য কত হবে। তো এই প্রশ্নে এই প্রশ্নটার মানে হচ্ছে কি যে পি মাধ্যমে চল্লিশটা কম্পনে তরঙ্গটা কতটুকু দূরত্ব যাবে এবং কিউ মাধ্যমে চল্লিশটা কম্পনে তরঙ্গটা কতটুকু দূরত্ব যাবে। তো পি মাধ্যমে চল্লিশটা কম্পনের দূরত্ব আর কিউ মাধ্যমে চল্লিশটা কম্পনের দূরত্ব, এই দুই দুইটা দূরত্বের পার্থক্যটা কত হবে। এখন হচ্ছে দেখো যে চল্লিশটা কম্পনের দূরত্ব বের করার আগে যে পি মাধ্যমে যে পি মাধ্যমে পি মাধ্যমে চল্লিশটি কম্পনের দূরত্ব জানতে হইলে আমাদের আগে পি মাধ্যমে একটি কম্পনের দূরত্ব জানতে হবে, একটি কম্পনের দূরত্ব। তো দেখো একটি কম্পনের দূরত্ব তুমি যদি জানো, let's say একটি কম্পনের দূরত্ব মনে করো হচ্ছে কি চার মিটার, তাহলে চল্লিশটা কম্পনের দূরত্ব কত চার ইন্টু চল্লিশ, এভাবে হচ্ছে পেয়ে যাবো। তো এখন হচ্ছে গিয়ে পি মাধ্যমে আমাদের কি করতে হবে, একটি কম্পনের দূরত্ব বের করতে হবে। তোমরা হচ্ছে কি নিশ্চয়ই এটা জানো যে তরঙ্গ দৈর্ঘ্য বা ল্যামডা জিনিসটা কি। তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে গিয়ে, তরঙ্গ দৈর্ঘ্য মানে হচ্ছে গিয়ে একটি কম্পনে অতিক্রান্ত দূরত্ব, একটি কম্পনে বা একটি পূর্ণ স্পন্দনে অতিক্রান্ত দূরত্ব। দেখো কোনো তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য, কোনো তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য যদি হয় ফাইভ মিটার, এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে গিয়ে ওই তরঙ্গটা একটা পূর্ণ স্পন্দনে পাঁচ মিটার দূরত্ব যায়। কোনো তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য তিন মিটার, ল্যামডা তিন মিটার, এই কথাটার মানে হচ্ছে গিয়ে ওই তরঙ্গটা একটি পূর্ণ স্পন্দনে বা একটি কম্পনে তিন মিটার দূরত্ব যায়। তো আমরা গ থেকে পাইছিলাম যে ল্যামডা পি, ল্যামডা পি কত পাইছিলাম? ল্যামডা পি পাইছিলাম two point eight metre most probably. আমরা যদি একটু চেক করি আমাদের পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য কত পাইছিলাম, হ্যাঁ টু পয়েন্ট এইট মিটার পাওয়া গেছিল। তাহলে হচ্ছে গিয়ে পি মাধ্যমে হচ্ছে গিয়ে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কত পাওয়া গেছে টু পয়েন্ট এইট মিটার। এই কথাটা মানে হচ্ছে গিয়ে যে পি মাধ্যমে একটি কম্পনে কতটুকু দূরত্ব যায় টু পয়েন্ট এইট মিটার। তাহলে হচ্ছে গিয়ে পি মাধ্যমে আমরা এখন কত চল্লিশটা কম্পনে কতটুকু দূরত্ব যাবে এটা ইজিলি বের করে ফেলতে পারবো। টু পয়েন্ট এইটের সাথে ফর্টি গুণ করে দিব, তাহলে হচ্ছে গিয়ে কি চলে আসবে যে পি মাধ্যমে আমাদের চল্লিশটা কম্পনে কতটুকু দূরত্ব যায়। তাহলে এখানে হচ্ছে চলে আসবে হচ্ছে কত চল্লিশ ইন্টু টু পয়েন্ট এইট, এটা চলে আসে একশো বারো মিটার। কত চলে আসে একশো বারো মিটার। তাহলে আমরা পি মাধ্যমে চল্লিশটা কম্পনের দূরত্ব পেয়ে গেছি। এখন কিউ মাধ্যমে চল্লিশটা কম্পনের দূরত্ব বের করতে হবে। এখন কিউ মাধ্যমে চল্লিশটা কম্পনের দূরত্ব যদি আমাদের বের করতে হয় তাহলে আগে কিউ মাধ্যমে একটি পূর্ণ স্পন্দনের বা একটি কম্পনের দূরত্ব বের করতে হবে। তো এটা ইচ্ছে কীভাবে হচ্ছে পাবো? আমাদের প্রশ্নে কিন্তু হচ্ছে বলা ছিল যে দুইটা তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য অর্থাৎ ল্যামডার পার্থক্য কত ছিল? Zero point four. তাহলে এখান থেকে ল্যামডা কিউ কত পাবো? Zero point four plus lambda P, এখানে কত আছে জিরো পয়েন্ট ফোর, আর ল্যামডা পি কত পাইছিলাম টু পয়েন্ট এইট, তাহলে এখানে কত আসে থ্রি পয়েন্ট টু মিটার। তাহলে কিউ মাধ্যমে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য কত আসে? Three point two metre. অর্থাৎ কিউ মাধ্যমে একটা কম্পনে কতটুকু দূরত্ব যাবে? Three point two metre. তাহলে কিউ মাধ্যমে কথা হইল যে কিউ মাধ্যমে কিউ মাধ্যমে একটি কম্পনের দূরত্ব কত? Three point two metre. তাহলে কিউ মাধ্যমে চল্লিশটি কম্পনের দূরত্ব কত আসবে? থ্রি পয়েন্ট টু ইন্টু চল্লিশ। তাহলে ফাইনালি এখানে হচ্ছে গুণ করে দিলে আমাদের অ্যান্সার চলে আসবে কত? চল্লিশ ইন্টু থ্রি পয়েন্ট টু। এখানে মান কত আসে? একশো আঠাইশ মিটার, একশো আঠাইশ মিটার। আমাদের অ্যান্সার এখনো শেষ হয় নাই। আমাদের জিজ্ঞেস করছিল পি এবং কিউ মাধ্যমে চল্লিশটা কম্পনের দূরত্বের পার্থক্য, তাহলে দূরত্বের পার্থক্য কত আসবে? একশো আঠাইশ থেকে পি মাধ্যমে যে কত একশো যে বারো মিটার গেছিলো ওইটা হচ্ছে গিয়ে দেখা দিতে হবে। পি মাধ্যমে কতটুকু গেছিলো? হ্যাঁ, একশো বারো মিটার। তাহলে হচ্ছে গিয়ে এটা মাইনাস করলে চলে আসবে, তাহলে এখানে কত আসে? ছয় এক ষোলো মিটার। অর্থাৎ পি এবং কিউ মাধ্যমে চল্লিশটা কম্পনের অতিক্রান্ত দূরত্বের পার্থক্য হচ্ছে গিয়ে আমাদের কত? ষোলো মিটার। আশা করি তোমরা এটা ভালোভাবে বুঝতে পারছো।